আমার একটা ফুপি আমাকে খুব ছোটবেলায় বলেছিল, নিজের নাফসকে কখনো কষ্ট দিবি না, নিজের আত্মা মনকে সবসময় খুশি রাখবি, সন্তুষ্ট রাখবি। তো আমার ওইটা কতটুকু রাখি না রাখি জানি না, কিন্তু দেখলাম যে নাফসকে control করাটা খুব কঠিন। নামাজ পড়া একটু কঠিন, মানে পাঁচ ওয়াক্ত টাইমলি নামাজ পড়া কঠিন মনে হলে কঠিন, কিন্তু যদি না মনে করা যায়, যদি নিঃশ্বাসের সাথে প্রশ্বাসের সাথে দিনের অন্যান্য কাজের সাথে যদি এটা নেওয়া যায়, তাহলে ওটা ইজি হয়ে যায়। শারীরিকভাবে ওইটা ওরকম অত কঠিন না। তারপরে ফিজিক্যাল কাজ করতে হলে একটু শক্তি সামর্থ্য হলে, ইয়াং হলে একটু ভালো করা যায়, বয়স্ক হলে কম করা যায়। কিন্তু যদি মনটাকে, নাফসকে control করাটা আমার মনে হয় একটু কঠিন। তো সেটার খাওয়ার দিক থেকে হোক, মনের শান্তির জন্য হোক, আর ফিজিক্যাল অ্যাট্রাকশন বা সেন্সুয়ালিটি হোক, যাই হোক, সেক্ষেত্রে হয়তো বা একটু কঠিন। তারপরেও আমরা যেহেতু পৃথিবীর শ্রেষ্ঠ সেরা জীব, আমরা যেহেতু মানুষ, মানবকুলে আমরা এসেছি, সেক্ষেত্রে নিঃসন্দেহে আমরা আমরা পারবো বলেই আমার বিশ্বাস করি। তো নিজের নাফসটাকে control করে অনেক কিছু করতে হয়, অনেক কিছু শুধরাতে হয়, আর ওটা আমার মনে হয় আল্লাহর তরফ থেকেই আসে শুধরানোটা। তো সেক্ষেত্রে সবার প্রতি আমার অনেক শুভকামনা, আমার জন্য দোয়া করবেন। নাফসকে control করতেই হবে।